উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির। বন্ধুরা, আজকে আমি নিউ দীঘা থেকে টোটোতে করে যাচ্ছি উড়িষ্যার বালাসোর বা বালেশ্বরে চন্দনেশ্বর মন্দির দর্শনের উদ্দেশ্যে। টোটো রিজার্ভ করে নিয়েছি, যাওয়া এবং আসা দুটো মিলিয়ে প্রায় 300 টাকার মতো পড়ে। পৌঁছে গেছি চন্দনেশ্বর মন্দিরের একদম মূল প্রবেশদ্বারের সামনে। এই মন্দিরটি উড়িষ্যা রাজ্যের বালাসোর বা বালেশ্বর জেলার চাঁদিপুরের কাছেই অবস্থিত এবং এমএন মার্গ রোডের একদম পাশেই অবস্থিত। দেখুন, এখানে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে। এই টোটোতে করেই আমরা এসেছি। একদম মন্দিরের প্রবেশদ্বারের সামনেই টোটো পৌঁছে দিয়েছে আমাদের। এবারে আমরা প্রবেশ করব মন্দিরের মধ্যে। দেখুন, একদম মূল প্রবেশদ্বারের উপরে হরপার্বতীর মূর্তি করা রয়েছে এবং দুই দিকে ময়ূর রয়েছে। অপূর্ব সুন্দর সেই মন্দির, অতি প্রাচীন, এবং সেই মন্দিরের মধ্যে প্রবেশ করছি। প্রথমেই গেটে 100 টাকা দিয়ে ডালা সংগ্রহের জন্য কুপন সংগ্রহ করতে হয় এবং সেই ডালা দিয়েই এই মন্দিরে পুজো দিতে হয়। দেখুন, 100 টাকা করে সেই টিকিট বা কুপন ডালা সংগ্রহের জন্য। এই সেই মন্দির, চন্দনেশ্বর মন্দির। সেই 7 চূড়া বিশিষ্ট মন্দিরের উপরে লাল ধ্বজা উঠছে। মূল মন্দিরের চারপাশেও অনেকগুলি ছোট ছোট মন্দির রয়েছে। মন্দিরগুলি সাদা রঙের, চূড়া সোনালি রঙের এবং মন্দির গাত্রে সবুজ এবং লাল এবং সোনালি বিভিন্ন আলপনা করা রয়েছে। নিয়মিত শত শত ভক্ত এখানে আসেন। মন্দিরটি উড়িষ্যায় অবস্থিত হলেও এটি উড়িষ্যা এবং বঙ্গ সীমান্তে পশ্চিমবঙ্গের সমুদ্র সৈকত শহর দীঘার খুব কাছেই অবস্থিত। এখানে শিবলিঙ্গটি স্বয়ম্ভূ অর্থাৎ স্ব উদ্ভূত বলে জানা যায়, তবে এটি দেখা যায় না। এটি পবিত্র জলে ভরা একটি গর্তের ভিতরে মাটির গভীরে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসে এখানে চড়ক মেলা অনুষ্ঠিত হয়, যা 13 দিন ধরে চলে এবং লক্ষ লক্ষ মানুষ সেই সময় এখানে উপস্থিত হয়। দেখুন, একটি মন্দিরের সামনে চলে এসেছি, সেখানে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি রয়েছে। এখানে এরকম ছোট ছোট অনেকগুলি মন্দির রয়েছে এবং তার মধ্যে বিভিন্ন দেবদেবী রয়েছেন। দেখুন, এখানে একটি ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালের মূর্তি করা রয়েছে এবং এটি মূল মন্দির বা গর্ভগৃহ। সেখানে ঢোকার জন্য লাইন দিতে হয়, সেই লাইনেই দাঁড়িয়ে রয়েছে এবং দেখুন কত কত মানুষ লাইন দিয়ে রয়েছে সেই গর্ভগৃহে ভগবান মহাদেবকে বা তার শিবলিঙ্গকে দর্শনের উদ্দেশ্যে।
এই মন্দিরের পৌরাণিক ও ঐতিহাসিক পটভূমি সম্পর্কে কিছুটা বলি। এই মন্দিরে লিঙ্গরূপী শিব পূজিত হন চন্দনেশ্বর নামে। কথিত আছে এই স্থানে একসময় গভীর অরণ্য ছিল এবং এখানে সাধনার মাধ্যমে এক ঋষি মহাদেবকে সন্তুষ্ট করেন। চন্দন নামের উৎস কীভাবে হলো সেটা বলি। চন্দন নামক এক ব্রাহ্মণ ছিলেন, যিনি অত্যন্ত নিষ্ঠাভরে শিবের পূজা করতেন এই স্থানে। তার নাম অনুসারেই শিবলিঙ্গের নাম হয় চন্দনেশ্বর। আরেকটি মতানুসারে এখানে প্রাচীনকালে একজন চাঁদান ব্রাহ্মণ প্রতিদিন চন্দন লেপন করে মহাদেবের পূজা করতেন। মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দেন এবং আশীর্বাদ প্রদান করেন। সেই থেকে শিব এখানে চন্দনেশ্বর নামে পূজিত হন। মূল গর্ভগৃহের একদম ভিতরে প্রবেশ করে যাচ্ছি এবং সেখানে রয়েছে ধাতব দরজা এবং সেই ধাতব দরজায় বিভিন্ন জিনিস মূর্তি খোদাই করা রয়েছে এবং খুব সুন্দর আলপনা করা রয়েছে। ভিতরে গর্ভগৃহে শিবলিঙ্গের পূজা হচ্ছে। আপনারা এখানে পূজা দিতে পারেন। মানুষজন পুজো দিচ্ছেন এবং এখানে অনেকজন ব্রাহ্মণ রয়েছেন পূজা করার জন্য। দেখুন দেয়াল গাত্রে কত সুন্দর চিত্রিত করা রয়েছে বিভিন্ন জিনিস। আর দেখুন একদম সামনে চলে এসেছে সেই শিবলিঙ্গ এবং ওপরে রয়েছে সেই পঞ্চমুখী সাপ এবং ব্রাহ্মণগণ পুজো দিচ্ছেন, পুজো করছেন মানুষের মনস্কামনা পূর্ণের জন্য। আর দেওয়াল গাত্রেও মূর্তি রয়েছে। দেখুন মূর্তি রয়েছে দেয়াল গাত্রেও, ওপর দিকে ঢাকা রয়েছে। আর দেখুন সেই বাবা চন্দনেশ্বরের সেই শিবলিঙ্গের প্রতিমূর্তি এবং সেই পঞ্চমুখী সাপ, সেখানে জল দেওয়া হচ্ছে। একটি জলের মধ্যে শিবলিঙ্গটি রয়েছে পবিত্র জলের মধ্যে। এবং দর্শন করলাম এবং দরজা দিয়ে বেরিয়ে এলাম। দেখুন দরজার উপরেও খুব সুন্দর চিত্রিত করা হয়েছে, দরজাতেও কত সুন্দর চিত্র করা রয়েছে। এবং সেই বিশাল দালান, এখানে প্রচুর গরু রয়েছে বা নন্দী মহারাজ। দেখুন এখানে আরেকটি ছোট মন্দির, তার মধ্যেও দেখব। চলুন আপনাদের নিয়ে যাই এই মন্দিরের মধ্যে কি রয়েছে দেখি। দেখুন এখানে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, মাতা রাধারানী এবং তার সখীগণ এই মন্দিরে পূজিত হচ্ছেন। এখানে নিত্য পুজো হয়, ব্রাহ্মণ মশাই পুরোহিত মশাই বসে রয়েছেন এবং হর পার্বতীও রয়েছেন, অনেক দেবদেবী রয়েছেন এখানে। এবং মন্দিরটি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে নন্দী মহারাজ ভগবান শিবের দিকে মুখ করে বসে রয়েছেন এবং কথিত আছে এনার কানে কানে ভক্তগণ কথা বললে সেই কথা নন্দী মহারাজ পৌঁছে দেন শিবের কাছে।
তাই ভক্তগণ সেই নন্দী মহারাজের কানে কানে কথা বলেন এবং তিনি পৌঁছে দেন ভগবান শিবের কাছে। এটাই আমাদের বিশ্বাস, হিন্দু ধর্মের মানুষের বিশ্বাস। দেখুন মহিলারা কানে কানে বলছেন নন্দী মহারাজের। দেখুন, আর তিনি মুখ করে রয়েছেন সেই মূল মন্দিরের দিকে, যেখানে ভগবান চন্দনেশ্বর বা ভগবান মহাদেবের রয়েছেন। দেখুন ওর পিতাও কানে কানে বলছে, নন্দী মহারাজের কানে কানে তার মনস্কামনা বলছে। আর সেই মূল মন্দির দেখতে পাচ্ছেন, এখানে নন্দী মহারাজ তিনি মানুষ ভক্তজনের কথা শুনছেন। এই এক বড় পবিত্র স্থান। নন্দী মহারাজ বসে রয়েছেন মানুষের কথা ভগবান মহাদেবের কাছে পৌঁছে দেওয়ার জন্য। মন্দিরটি অত্যন্ত প্রাচীন, তবে আধুনিক সংস্কার হয়েছে। মন্দির চত্বরে রয়েছে অত্যন্ত শান্ত পরিবেশ এবং পাশেই রয়েছে একটি পুকুর এবং গাছপালা পরিবেষ্টিত পূর্ণভূমি। এবং এখানে পূজার জন্য কনকদানা বা নারকেল ভেঙে ভক্তরা তাদের মানত পূর্ণ করেন। এই সেই পবিত্র বৃক্ষ এবং শিবের ত্রিশূল, যেখানে ভক্তরা লাল সুতা বেঁধে তাদের মানত করেন এবং তাদের মানত পূর্ণ হলেও সেই এখানে এসে তারা প্রণাম এবং তাদের ভক্তি জানিয়ে যান। দেখুন এখানে সেই সুবিশাল ত্রিশূল। দেখুন এখানে আরেকটি মন্দির রয়েছে এবং এখানে সেই পবিত্র পুকুর, সেখানে মানুষ ভক্তজন পূর্ণ স্নান করেন। এই পুকুর বড় পবিত্র। দেখুন এখানে কত ভক্তের সমাগম ঘটেছে। সেই পবিত্র পুকুরের জল একটু মাথায় ঠেকানোর জন্য আমরাও সকলে সেই পবিত্র পুকুরের জল মাথায় নিলাম। দেখুন কত ভক্ত এখানে সমাগম ঘটেছে। চৈত্র মাসে চন্দনেশ্বর মন্দিরের চৈত্র মেলা সবচেয়ে বড় উৎসব। লক্ষ লক্ষ ভক্ত বিভিন্ন জায়গা থেকে আসে। নিঃসন্তান দম্পতিরা এবং বিভিন্ন ভক্তরা মনস্কামনা পূরণের জন্য বাবা চন্দনেশ্বরের কাছে প্রার্থনা করেন। অনেক ভক্ত পায়ে হেঁটে এখানে দর্শনে আসেন। অনেকে কাঁধে কাবার নিয়েও যাত্রা শুরু করেন। এই জন্য একে কামবাড়ি যাত্রা বলা হয়। বাবা চন্দনেশ্বর সব ভক্তের প্রার্থনা শোনেন বলে বিশ্বাস করা হয়। তাঁর কৃপায় রোগ মুক্তি হয়, সন্তান প্রাপ্তি ঘটে এবং মানসিক শান্তি ও সাফল্য লাভ হয়। এখন আমরা আছি এক দৈব পাতকুয়ার সামনে। এখানে ভক্তগণ নারকেল এবং দেন এবং বিভিন্ন লাল সুতা বেঁধে এবং ধূপ জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে, বাতি জ্বালিয়ে তাদের মনস্কামনা জানায়। এবং দেখুন এই পিছন দিক থেকে মন্দিরটাকে অপূর্ব সুন্দর দেখতে লাগছে এবং তার পাশেই মেলা বসেছে এবং দেখুন কত রকম জিনিস বিক্রি হচ্ছে মেলাতে।
এই মেলাটি এখানে প্রতিদিনই বসে, তবে চৈত্র মাসে সুবিশাল মেলা বসে। এবং এখানে দেখুন সেই লাল ধাগা বা লাল সুতা বিক্রি হচ্ছে। এখান থেকেই সেগুলি সংগ্রহ করে যারা সেই বৃক্ষের নিচে মানত জানায় সেখানে বাঁধতে হবে। দেখুন এখানে পূজা চলছে, পুরোহিতগণ পূজা করছেন এবং মানুষজন তাদের মনস্কামনা জানিয়ে এখানে পূজা দিচ্ছেন। এখানে প্রচুর প্রচুর গোমাতা রয়েছে, এখানে প্রচুর গরু রয়েছে। এখানে এলেই আপনারা দেখতে পাবেন। এবং বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। সুবিশাল এক প্রাঙ্গণ এবং তার মাঝেই গর্ভগৃহ এবং ছোট ছোট অনেকগুলি মন্দির। সেই মন্দির প্রাঙ্গণ, সেই পবিত্র স্থান চন্দনেশ্বর মন্দির। দেখুন এখানে কত কিছু বিক্রি হচ্ছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে আপনারা বিভিন্ন জিনিস, ঠাকুরের জিনিস, বিভিন্ন মূর্তি সংগ্রহ করতে পারেন এবং লাল সুতা সংগ্রহ করে আপনাদের মনস্কামনা সেখানে জানিয়ে আসতে পারেন। এবার এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছি। এতক্ষণ আপনাদের চন্দনেশ্বর মন্দিরটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, মূল মন্দির এবং ছোট ছোট যে মন্দিরগুলি আছে সবগুলি এবং মন্দির প্রাঙ্গণ সবই আপনাদের দেখালাম, সেই পবিত্র পুকুর। এবার এখান থেকে বেরিয়ে আসবো এবং এমএন মার্গ রোডের বিপরীত দিকে, অর্থাৎ প্রবেশদ্বারের ঠিক বিপরীত দিকে নাট মন্দির রয়েছে এবং সেখানে ভক্তগণ চুল দান করে। তাদের মানসিক পূর্ণ হলে বাচ্চারা এবং বড়রা এখানে ন্যাড়া হয়, চুল দান করে। বিশেষ করে বাচ্চারা এখানে চুল দান করে, সেখানটাই দেখাবো আপনাদের। দেখুন সেখানটাও প্রবেশদ্বার করা রয়েছে, গেট করা রয়েছে। দেখুন এখানে সেই নাট মন্দিরগুলি রয়েছে এবং তার মধ্যেই ভক্তগণ বসে রয়েছেন।
মুন্ডন মণ্ডপ ন্যাড়া করে নাকি?
তাদের মানত পূর্ণ হওয়ার পরে এখানে চুল দান করছে। দেখুন ঠিক চন্দনেশ্বর মন্দিরের বিপরীত দিকে, এমএন মার্গ রোডের একদিকে চন্দনেশ্বর মন্দির, অপরদিকে সেই নাট মন্দির। এবং সেখানেও দেখুন সেই নাট মন্দির কত কত ভক্ত এখানে প্রতিদিন হাজার হাজার শয়ে শয়ে ভক্তগণ তাদের চুল দান করেন। দেখুন ন্যাড়া হয়ে বসে আছেন এবং দেখুন বাচ্চাদেরকেও ন্যাড়া করা হয়েছে। দেখুন দেখুন কত ভক্ত এখানে এখানে চুল দান করছেন সকলে। আর সামনে বিরাট পুষ্করিণী রয়েছে বা পুকুর রয়েছে। এখানে চুল দান করার পরে স্নান করেন, তাদের মানত পূর্ণ হয়ে যাওয়ার পরে। এই সেই পবিত্র পুকুর আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এবং সেই পুকুরের জল মাথায় ছুঁয়ে নিচ্ছেন যারা যারা চুল দান করছেন, যেসব বাচ্চারা। দেখুন এদিকটাতেও বাচ্চাদের চুল দান করা হয়ে গেছে। দেখুন এই বাচ্চা দুটির। এবারে দেখুন সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন সেই চন্দনেশ্বর মন্দির এখান থেকে দেখা যাচ্ছে।
উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরের যে ভিডিও এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আশা করি সকলে ভিডিওটা খুব ভালো লেগেছে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।